Kurigram জেলার দলদলিয়া ইউনিয়নে দলবাড়ির পাড় গ্রামে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে মুঘল আমলের কাজির মসজিদ। বালু সিমেন্ট ব্যবহার না করে চুন সুরকি ব্যবহার করে নির্মাণ করা হয়েছে মসজিদটি। পুরনো ভবনটি তিনটি গম্বুজ বিশিষ্ট শক্ত ভিত্তির ওপর দণ্ডায়মান। মসজিদটির দৈর্ঘ্য বত্রিশ ফুট ও প্রস্থ তেরো ফুট। দেওয়ালের পুরুত্ব প্রায় আড়াই ফুট। বর্তমানে মসজিদটির ছাদে পাঁচটি গম্বুজ ও ছোট ছোট চারটি মিনার সম্প্রসারিত হয়েছে। অতি পুরাতন হওয়ায় মসজিদটির কিছু অংশ মাটিতে দেবে গেছে। মূল মসজিদের মধ্যে একটি ছোট মেহরাব রয়েছে। জুমার দিন খতিব এখান থেকে ইসলাম ধর্মের বয়ান পেশ করেন। মসজিদটির ভেতরে মোট পনেরো থেকে কুড়ি জন মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। ভেতরে সাদামাটা থাকলেও বাইরে খচিত অলঙ্করণ বেশি হওয়ায় আরও সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এই মসজিদটি সম্প্রসারিত করে অত্যাধুনিক ও নিপুণ কারুকাজে সৌন্দর্য বৃদ্ধি করা হচ্ছে। এই নিদর্শনকে ঘিরে গড়ে উঠেছে মসজিদের পূর্বদিকে প্রাচীনকালের স্নান বাঁধানো একটি পুকুর ও নতুন একটি কবরস্থান। মসজিদের উত্তরে ঈদগাহ মাঠ, হাফিজিয়া মাদ্রাসা, লিল্লাহ বোর্ডিং, দক্ষিণে নুরানি মাদ্রাসা ও পশ্চিমে কবরস্থানসহ প্রায় তিন একর জমি ইটের প্রাচীর দিয়ে ঘিরে রাখা হয়েছে। ঐতিহাসিক স্থাপত্যকে ঘিরে গ্রামের মানুষের মুখে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক প্রচলিত কথা। কখন, কিভাবে নির্মিত হয়েছে তার সঠিক ইতিহাস আজও জানা যায়নি। উলিপুরের ইতিহাস ও লোকসাহিত্য গ্রন্থ থেকে জানা যায়, বারোশো চৌদ্দ হিজরি সনে পারস্য, ইরান দেশ থেকে কাজী কুতুব উদ্দিন নামের একজন ধর্মযাজক ইসলাম ধর্ম প্রচার করার জন্য অত্র অঞ্চলে এসে মসজিদটি নির্মাণ করেন। তিনি এলাকায় ধর্ম প্রচার করে মুসল্লিদের নিয়ে এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন। ওই ধর্মযাজক চলে যাওয়ার পরে এলাকার মুসল্লিরা দীর্ঘ সময় সেখানে নামাজ আদায় করলেও কালের বিবর্তনে ধীরে ধীরে সেখানকার কার্যক্রম বন্ধ হয়ে যায়। ফলে মসজিদটি ঝোপজঙ্গলে ঢেকে যায়। মসজিদটির নামকরণ সম্পর্কে জানা যায় ফার্সি ভাষার একটি শিলালিপি থেকে, যার বাংলা অনুবাদ, পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ ছাড়া মাবুদ নাই, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কাজী কুতুব উদ্দিন সাহেব ইমানি দৃঢ় বিশ্বাসে পবিত্র আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উসিলায় প্রতিষ্ঠার কাজ সোমবারে সমাপ্ত হয়েছে। হিজরি সাল তালাশ করে জানা যায়, বারোশো চৌদ্দ সনে মসজিদটির নির্মাতা হচ্ছেন কাজী কুতুব উদ্দিন। তার নামানুসারে এর নামকরণ করা হয় কাজির মসজিদ। দুই হাজার তিন খ্রিস্টাব্দে প্রত্নতত্ত্ব বিভাগ কাজির মসজিদটি অধিগ্রহণ করে। সপ্তাহে প্রতিদিন দূরদূরান্ত থেকে লোকজন এক নজর মসজিদটি দেখতে ভিড় করছেন। প্রতি শুক্রবার জুমার নামাজ আদায়ের জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় পনেরো শতাধিক ধর্মপ্রাণ মুসলমানের সমাগম ঘটে।
কথিত আছে, এই মসজিদে কেউ কিছু মানত করে দান করলে তাদের উদ্দেশ্য সফল হয়। মসজিদটিকে কেন্দ্র করে প্রতি শুক্রবার বিভিন্ন এলাকা থেকে ধর্মপ্রাণ মুসলমান ও অন্য ধর্মাবলম্বী মানুষজন বিভিন্ন মানত, টাকা, চিনি, গুড়, পায়েস, খোরমা, জিলাপি, খিচুড়ি, হাঁস মুরগি, ছাগল, চাল, ডাল ও ধর্মীয় বই, সামগ্রী নিয়ে এসে মসজিদে দিয়ে যান। স্থানীয় মুসল্লিদের পাশাপাশি ইতিহাসপ্রেমীরাও দেখতে আসেন প্রাচীন এ স্থাপনা।